نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর উদ্যোগে আয়োজিত মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খোশ আমদেদ মাহে রমজান। এই অনুষ্ঠান আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান। জনপ্রিয় অনুষ্ঠানে আস্তে আস্তে আমাদের দর্শকরা বৃদ্ধি পাচ্ছেন। দেশ বিদেশ থেকে যারা আমাদের সঙ্গে আছেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও পবিত্র রমজানের খোশ আমদেদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রতিনিয়ত নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমরা আলোচনা করি একজন অতিথির মাধ্যমে। বিজ্ঞ প্রাজ্ঞ অতিথি কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করে আসছেন। আজকেও আপনাদের সামনে একজন অতিথিকে উপস্থিত করেছি, যিনি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরী শাখার সহসাধারণ সম্পাদক এবং সিলেটের ঐতিহ্যবাহী সৈয়দ লাল রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব, পাশাপাশি নয়া সড়ক হুসাইনিয়া মাদ্রাসার শিক্ষক। আমরা হজরতকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি বল, আজকে আমরা আলোচনা করব রহমত, বরকত ও মাগফিরাতের মাসে হতভাগা কারা। এ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য হজরত মাওলানা হাফিজ সুহাইব আহমদ সাহেবকে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা। মিম্বরের তৃতীয় সিঁড়িতে পা রাখার পর নবীজি আবার বললেন, আমিন। খুতবা এবং বয়ান শেষে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নামলেন, তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কখনো আপনার থেকে এরকম ঘটনা সংঘটিত হয় নাই, আজকে যা আপনি বলেছেন, এর কারণ কি আমরা জানতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন যে, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে আমার পা মুবারক রাখি, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, যে ব্যক্তি রমজানের মতো রহমত, মাগফিরাত, নাজাতের এই মুবারক মাস পাওয়ার পরেও তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করাতে পারে নাই, সে হতভাগা।
সে হতভাগা। এই বদদোয়ার সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন আমিন। অর্থাৎ জিবরিল আমিন বদদোয়া করেছেন যে রমজানের মতো মুবারক মাস পেয়ে তওবা ইস্তেগফার করে ইবাদত বন্দেগীর মাধ্যমে তার জীবনের গুনাহ খাতা মাফ করাতে যদি না পারে বান্দাবান্দি, তে এর চাইতে হতভাগা আর কেউ নেই। অন্য হাদিসে আছে যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে আদেশ করেছেন যে আমার সাথে সাথে আপনি বলেন আমিন, নবীজির সাথে সাথে আমিন বলেছেন। এর থেকে বোঝা যায় যে এই মুবারক মাস ইবাদতের মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আমরা আল্লাহর কাছে মাফি চেয়ে তওবা করে যদি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করাতে পারি নাই যদি, তাহলে আমরা এই হতভাগা, আমাদের মতো এই হতভাগা এই জগতে আর নেই।
কেউ হতে পারে না। মৌলানা সাহেব, আমি আপনার সাথে একটু যোগ করি যে আমাদের সিলেটি ভাষায় বলে যে, যে মানুষ খুবই সুযোগ সুবিধা পাওয়ার পরেও সে তার অর্থবিত্ত জমাতে পারে না, সুযোগ পাওয়ার পরেও সে ধন সম্পদ কামাতে পারে না, তাকে আমরা বলি অগ্রহায়ণ মাসের ফকির বা বৈশাখ মাসের ফকির।
জি, জি।
এর অর্থ হইল যে বৈশাখ মাসের ধান, বোরো ধান গুলায় মানুষ তুলে, এই সময় যদি সে আহরণ করতে পারে না, এবং আমন ধান যখন মানুষ অগ্রহায়ণ মাসে উঠায়, এই সময় যখন তার ঘরে ধান উঠাতে পারে না, তাহলে এর থেকে বড় হতভাগা আর কেউ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রহমতের বন্যা বসতে আছে রমজানুল মোবারকে, মাগফিরাতের বন্যা বসতে আছে রমজানুল মোবারকে, এবং জাহান্নাম থেকে নাজাতের বন্যা বসতে আছে, বইতে আছে রমজানুল মোবারকে, এই সময়ও যে সমস্ত মানুষ অবহেলা করে, ইবাদত বন্দেগীর মধ্যে আত্মনিয়োগ করে না, তারা রাত্রিবেলা খেলাধুলা করে কাটায়, ক্যারেম বোর্ড খেলায়, লুডো খেলায়, ক্রিকেট খেলায়, অন্যান্য ফুটবল খেলায়, এই সমস্ত খেলাইয়া তাদের রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ রাত্রিগুলা অতিবাহিত করে, এবং অনেক মানুষ ঘুমাইয়া কাটায়, তারাবির নামাজও আসে না, ফজরের নামাজও আসে না, এইভাবে ঘুমাইয়া কাটায়। দিনের বেলা তো আমরা দেখি অনেক মানুষ রোজাও রাখে না।
জি।
অনেক মানুষ রোজাও রাখে না। হিন্দু হোটেলে তারা হিন্দু সেজে হিন্দু হোটেলে ঢুকে খায়, আর মুখ মুছে মুছে আবার তারা হোটেল থেকে বের হয়। এই সমস্ত মানুষ তোই হতভাগা।
জি।
আমরা আমাদের চতুর্পার্শ্বে যারা হতভাগা আছেন, আমরা অভিভাবক যারা আছি, আমরা একটু দায়িত্ব গ্রহণ করি। শেষ দশকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মহড়া দিতেন এবং রসুল সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো, ফি আওয়াখিরি রমাদান, রমজানুল মুবারকের ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমজানুল মুবারকের শেষ দশকে। তাহলে শেষ দশকে কোন দিন? অন্য এক হাদিস শরীফের মধ্যে আছে উইতর, বেজুড় রাত্রি, বেজুড় রাত্রে। আজকে 21তম রাত্রি, 21তম রাত্রি, আজকে বেজুড় রাত্রি, আজকে শবে কদর হওয়ার সমূহ সম্ভাবনা আছে। হে আমার যুবক ভাইরা, গাফিল ভাইরা, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই বরকতের মাসে, রহমতের মাসে, মাগফিরাতের মাসে আপনি একটু সময় দিন। আজকের রাত্রে যদি আপনি খালিস দিলে, শবে কদরের রাত্রিতে খালিস দিলে যদি কোনো মানুষ তওবা করতে পারে এবং ভবিষ্যতে সেই গুনাহের ধারে কাছে না যায়, তাহলে পুরা রাত্রি ইবাদত বন্দেগীর মধ্যে যদি কাটাইয়া দিতে পারে, তাহলে 83 বছর 4 মাসের
তওবার যে সমস্ত শারাইত আছে, শারাইতগুলো পালন করে যদি
শারাইত আছে, জি। এইগুলা যদি করতে পারে, তওবার যে ছয়টা শর্ত আছে, সেই ছয়টা একজন মানুষ গ্রহণ করতে পারে, যে সে তার প্রথম নম্বর শর্ত হচ্ছে তার গুনাহের উপর সে অনুতপ্ত হওয়া। 2 নম্বর হইল যে সমস্ত গুনাহ হুকুকুল্লাহ, এইগুলা সে কাজা শুরু করবে। 3 নম্বর হইল যে সমস্ত গুনাহ হুকুকুল ইবাদ, কারু হাত দিয়ে মারছে, কারু লেনদেন আছে, এইগুলা সে পূরণ করবে। 4 নম্বর হইল যে সে এইগুলা কাজা করতে শুরু করবে, কারু কাছে মাফ চাইতে শুরু করবে। এই মাফ চাইতে এবং কাজা করতে করতে তার আমলের পরিবর্তন ঘটবে এবং অতীতের গুনাহগুলার কাছে, 5 নম্বর হইল অতীত গুনাহগুলার কাছে সে ধারে কাছেও যেন না যাবে, হ্যাঁ, ভবিষ্যতে আর যাবে না। আর 6 নম্বর হইল যে গুনাহ করতে যেভাবে তার কাছে স্বাদ লেগেছিল, আজকে গুনাহ ছাড়ার পরে তার কাছে রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে তার অন্তরের মধ্যে তৃপ্তি হাসিল যদি করতে পারে, তাহলে এই ছয়টা শর্তের মাধ্যমে তার তওবা কবুল হয়। আসুন সম্মানিত দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমরা প্রতি রাতে একবার তওবা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করতেন। রমজানুল মোবারক আসলে পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার লুঙ্গিকে খুব শক্ত করে বাঁধতেন, বিশেষ করে শেষ দশকে লুঙ্গিকে শক্ত করে বাঁধতেন। এর অর্থ হইল যে আত্মনিয়োগ করা, ইবাদত বন্দেগীর মধ্যে আত্মনিয়োগ করা। তাই আমরা ইবাদত বন্দেগীর মধ্যে আত্মনিয়োগ করে আমাদের অতীত গুনাহগুলাকে যেন আমরা কমপক্ষে আমরা ক্ষমা করাইতে পারি। আর এই সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও তওবা কবুলের দিন, প্রতিদিন দোয়া কবুল হয়, প্রতি রাত্রে দোয়া কবুল হয়, ইফতারের আগে দোয়া কবুল হয়, সেহরি খাইলে দোয়া কবুল হয়, নামাজের মধ্যে দোয়া কবুল হয়। একজন ফিরিস্তা ডাকতে থাকেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে পুণ্যকামী তোমাকে স্বাগতম, ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামী তুমি থামো। কিন্তু থামো এর অর্থ এই নয় যে তুমি আর সামনের দিকে আসতে পারবে না, এ কথা না। অর্থ হইল যে তুমি আর অন্যায় কাজগুলা তুমি বাদ দাও, বন্ধ করো, বন্ধ করো, আর কল্যাণকামী তুমি আসো।
আরো সামনের দিকে অগ্রসর হও। অন্য এক হাদিস শরীফের মধ্যে আছে, কোনো মানুষ যদি ভালো কাজে আগাতে চায়, তাহলে সে শুধুমাত্র নিয়ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা রেডি করে দেন। সে যদি অর্ধ হাত আগে দিয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এক হাত তার দিকে আগাই আসে। সে যদি হেঁটে যায়, রব্বুল আলামিনের রহমত তাকে আলিঙ্গন করার জন্য দৌড়াইয়া আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম", হে আমার বান্দারা, তোমরা গুনাহ করতে করতে তোমাদের সীমা অতিক্রম করলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশা হইও না। আসুন, এই রহমতের মাস, বরকতের মাস, এই রহমত বরকত এই মাসে যেন আমরা কেউ পিছিয়ে না থাকি, আমরা আত্মনিয়োগ করি ইবাদত বন্দেগীর মধ্যে, আমাদের জীবনকে আমরা সফল করি, সার্থক করি, সেই কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। 24 ভয়েসের মাধ্যমে আমাদের অনুষ্ঠান প্রতিদিন প্রচারিত হয়। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মৌলানা সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।